নতুন দিনের সূর্যোদয় নিয়ে আসে নতুন আশা আর অসীম সম্ভাবনা। মহাকাশে গ্রহ নক্ষত্র আজ আপনার জন্য কি বার্তা নিয়ে এসেছে, চলুন রাশিচক্রের আয়নায় দেখে নেওয়া যাক আজকের দিনটি আপনাদের কেমন কাটবে। আজ তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ছয় শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বাংলা মাস শ্রাবণ মাস, কৃষ্ণপক্ষ। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা আট মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা উনিশ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর বারোটা ছ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, রাত্রি দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সারা দিন ব্যাপী থাকবে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল এগারোটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর বৃদ্ধিযোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে কৈলবকরণ, সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ রাত্রি দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, এরপর গড়করণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ, শুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সকাল আটটা বেজে এবং নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত রয়েছে ভোর চারটে বেজে বারো মিনিট থেকে ভোর চারটে বেজে উনষাট মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর বারোটা বেজে তেরো মিনিট থেকে দুপুর একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে প্রদোষ ব্রত। এই দিন প্রদোষ ব্রত হিসেবে পালিত হয়ে থাকে। যেহেতু ত্রয়োদশী তিথি সূর্যাস্তের পরে আরম্ভ হচ্ছে, তাই প্রদোষ ব্রতকালে সূর্যাস্তের পরের সময় পুজো এই দিনেই অনুষ্ঠিত হয়ে থাকে। এইটি শ্রাবণ মাসের এই ব্রত ভগবান শিবের পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়ে থাকে। কুম্ভ রাশি Aquarius, তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আপনার জন্য আজকের দিনটি পারিবারিক সুখ এবং মানসিক শান্তির দিক থেকে এক কথায় অসাধারণ, কারণ চন্দ্র আজ আপনার রাশি থেকে চতুর্থ অর্থাৎ সুখ, স্বাচ্ছন্দ্য, পরিবার এবং গৃহের ঘর বৃষ রাশিতে উচ্চস্থ হয়ে অবস্থান করছে। এটি সহযোগ এর মতো একটি শক্তিশালী ও শুভ ফল প্রদান করে। এর সাথে রোহিণী নক্ষত্রের প্রভাব এবং বৃদ্ধি যোগের সংযোগ আপনার পারিবারিক জীবন, মানসিক শান্তি এবং বৈশ্বিক সুখকে বহু গুণে বাড়িয়ে তুলবে। আজকের দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে? আজ আপনার সমস্ত মনোযোগ থাকবে আপনার বাড়ি, পরিবার এবং মানসিক শান্তির দিকে। আজ আপনি ঘরে থেকে বা প্রিয়জনদের সঙ্গে সময় কাটিয়ে পরম তৃপ্তি ও আনন্দ লাভ করবেন। আজকের দিনে মায়ের সঙ্গে সম্পর্ক আরো মধুর হবে এবং তার আশীর্বাদ আপনারা পাবেন। কোনো সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা থাকলে তা বাস্তবায়নের জন্য দিনটি বেশ ভালো। দিনটি সার্বিকভাবে সুখ, শান্তি এবং পারিবারিক আনন্দে পরিপূর্ণ থাকবে। কাজ কর্মক্ষেত্রে আজ পরিবেশ অত্যন্ত অনুকূল থাকবে। সহকর্মীদের সাথে সম্পর্ক বন্ধুর মতো থাকবে এবং আপনি একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ পরিবেশে কাজ করতে পারবেন। যারা রিয়েল এস্টেট, ইন্টেরিয়র ডিজাইনার বা যানবাহন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি অত্যন্ত লাভজনক। ঘরে বসে কাজ করা, ওয়ার্ক ফ্রম হোমের সুযোগ থাকলে তা আপনার জন্য বেশি ফলপ্রসূ হবে। শিক্ষা, আজকের দিনে যারা পড়াশোনা করছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। ঘরে পড়ার পরিবেশ অনুকূল থাকবে এবং পড়াশোনায় মন বসবে। পারিবারিক শান্তি থাকায় পড়াশোনার জন্য প্রয়োজনীয় মনোযোগ দিতে পারবেন। মায়ের সাহায্য বা পরামর্শ পড়াশোনার কাজে আসতে পারে আজকের দিনে আপনাদের। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ। বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিষয়, নতুন বাড়ি, গাড়ি বা কোনো দামি আসবাবপত্র কেনার জন্য আজকের দিনটি আদর্শ। এই ধরনের বিনিয়োগে ভবিষ্যতে লাভজনক প্রমাণিত হতে পারে। আপনার আর্থিক স্থিতিশীলতা আজকের দিনে বাড়বে এবং পারিবারিক সুখের জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। প্রেম এবং দাম্পত্য, প্রেম এবং দাম্পত্য জীবনে আজ গভীর মানসিক শান্তি এবং নিরাপত্তা বোধ করবেন। বাইরে ঘোরার চেয়ে ঘরে বসেই সঙ্গীর সঙ্গে সময় কাটানো আজ বেশি আনন্দ উপভোগ করবেন। সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং বোঝাপড়া আপনাদের বাড়বে। সঙ্গীর সঙ্গে মিলে ঘর সাজানো বা ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা করতে পারেন আজকের দিনে। স্বাস্থ্য, মানসিক প্রশান্তি থাকায় স্বাস্থ্য আজকের দিনে আপনাদের চমৎকার থাকতে চলেছে। আপনি নিজেকে অত্যন্ত তরতাজা এবং শক্তিশালী বোধ করবেন। তবে চতুর্থ ঘর বুকের সঙ্গে সম্পর্কিত হওয়ায় যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে তাদের আজকে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। সামগ্রিকভাবে স্বাস্থ্যের জন্য কোনো উদ্বেগের কারণ নেই আজকের দিনে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে নীল এবং সাদা, শুভ সংখ্যা আট। প্রতিকার হিসেবে আজকের দিনে আপনারা শুভ ফলকে আরও বাড়াতে আপনারা আপনাদের মায়ের সেবা করুন এবং মায়ের স্মরণে যান, প্রণাম করুন। এটি আপনাদের জন্য খুবই ভালো হবে। এটি আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধিকে বাড়িয়ে তুলবে। এছাড়াও আপনারা ভগবান শিবকে দুধ বা সাদা মিষ্টি নিবেদন করতে পারেন, যা আপনাদের মানসিক শান্তিকে আরও বৃদ্ধি করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে গভীর রাতে আনুমানিক দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরে আনুমানিক তিনটে কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালে আনুমানিক আটটা পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিরে আনুমানিক নটা চল্লিশ মিনিট নাগাদ।
বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য আজকে এই সময়কালটি কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।